নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ভিটামিন সিতে ভরপুর কাঁচা আমের ক্যান্ডি বা কাঁচা আমের হজমি গুলি। এটা হজমে দারুণ সাহায্য করে। পেট ভরে খাওয়ার পরে শুধু একটা hajmi guli মুখে দিয়ে দাও, ব্যাস গ্যাস অম্বল কিচ্ছু হবে না, আর মুখের ভেতরটাও ফ্রেশ হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি kacha amer hajmi guli। কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য আমি দুটো বড় সাইজের আম নিয়ে নিয়েছি, দুটো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দুটো আমের আঁটি বাদ দিয়ে কেটে নিয়েছি। আম ক্যান্ডি বানানোর জন্য আর যেটা লাগছে সেটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, গ্যাস অম্বল হতে দেয় না। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, টুকরো করা আমগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দু মুঠো পুদিনা পাতা। আমি দুটো আমের জন্য দু মুঠো পুদিনা পাতা দিচ্ছি। এবারে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এবারে আমের পাল্পটা ছেঁকে নেব। আমের পাল্পটা ছেঁকে নিয়েছি। এখন সমস্ত পাল্পটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম মিছরি নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে মিছরির বদলে চিনিও ব্যবহার করতে পারেন। এর মধ্যে মিছরিগুলোও দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে এই কড়াই সমেত আমি গ্যাসে বসিয়ে দেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পাঁচ থেকে ছ মিনিট ধরে জাল করে নেব। আর মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। দেখুন এখন বেশ গাঢ় হতে শুরু করেছে। এই সময় কিন্তু খুব সাবধানে নাড়তে হবে যাতে ছিটেগুলো হাতে না আসে। দেখুন কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরে গুঁড়ো। গোটা জিরে আমি একটু কড়াইতে হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। কড়াইতে নাড়তে খুব অসুবিধা হচ্ছিল, তাই আমি এটা একটা ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কালারটা এখন একদমই চেঞ্জ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এবার একটা থালায় ঢেলে নেব। একটা থালায় একটু তেল মাখিয়ে নিচ্ছি।
এখন ঢেলে দিচ্ছি। একটুখানি ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেছে। এবারে একটু একটু করে এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল শেপের আমি গড়ে নেব। দেখুন, এইভাবে আমি গোল গোল করে নিচ্ছি, ঠিক গুলির মতো। সব হজমি গুলিগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি কিছুটা চিনির গুঁড়ো নিয়েছি। চিনিটা আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এবার এই হজমিগুলি চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কাঁচের বয়েমে বা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারেন, সারা বছর ধরে খেতে পারবেন। আর গ্যাস অম্বলের বদহজমের হাত থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।